আপনি কি জানেন চা গরম বেশি খেলে কোন রোগ হতে পারে? কোন দেশে বেশি গরু আছে? আর বায়ুমণ্ডল যদি না থাকতো তাহলে আকাশের রং কেমন হতো? এরকম মজাদার প্রশ্নের উত্তর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকন অন করে রাখুন যেন পরের ভিডিও মিস না হয়। এই ভিডিওর প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডল না থাকলে আকাশের রং কেমন দেখাতো? এ সাদা, বি নীল, সি কালো, ডি কোনোটিই নয়। এই প্রশ্নের সঠিক উত্তর সি কালো। সেকেন্ড প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি লবণ উৎপাদিত হয়? A Gujarat, B Delhi, C Punjab, D Paschimbanga. এই প্রশ্নের সঠিক উত্তর এ গুজরাট। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি গরু আছে? এ বাংলাদেশ, বি রাশিয়ায়, সি ভারতবর্ষে, ডি চীনে। এই প্রশ্নের সঠিক উত্তর সি ভারতবর্ষে। কোন ভিটামিনের অভাবে অল্প বয়সে চুল পেকে যায়? A vitamin B, B vitamin B twelve, C vitamin A, D vitamin K. এই প্রশ্নের সঠিক উত্তর B vitamin B twelve. Cycle আবিষ্কার হওয়ার কত বছর আগে ট্রেনের আবিষ্কার হয়? এ পাঁচ বছর, বারো বছর, সি সাত বছর, ডি দশ বছর। এই প্রশ্নের সঠিক উত্তর ডি দশ বছর। কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি খারাপ হতে পারে? এ কলা, বি পেঁপে, সি তরমুজ, ডি আনারস। এই প্রশ্নের সঠিক উত্তর সি তরমুজ। শুনতে অবাক লাগলেও তরমুজ ফ্রিজে রেখে খাওয়া একেবারেই উচিত নয়। তরমুজ ফ্রিজে রাখলে এতে থাকা পুষ্টির উপাদান ধীরে ধীরে কমতে শুরু করে। তরমুজ কেটে ফ্রিজে রাখলে ফুড পয়জনিং হওয়ার আশঙ্কাও বেড়ে যায়, কারণ কাটা তরমুজে ব্যাকটেরিয়া জন্মাতে শুরু করে, যা আমাদের কিডনির জন্য ক্ষতিকারক। নেক্সট প্রশ্ন, গরম চা খেলে শরীরে কোন রোগ হতে পারে? A diabetes, B diarrhoea, C liver খারাপ, ডি ক্যান্সার। এই প্রশ্নের সঠিক উত্তর ডি ক্যান্সার। গরম চা খেলে খাদ্যনালীতে বা পাকস্থলীতে ক্যান্সারের ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দেয়। শুধু গরম চা নয়, যে কোনো খাবার অতিরিক্ত গরম খাওয়ায় খাদ্যনালী ও পাকস্থলীর অভ্যন্তরীণ আস্তরণের মারাত্মক ক্ষতি করে। ফলে খাদ্যনালী এবং পাকস্থলীর কোষগুলি ক্রমাগতভাবে নতুন করে জন্মানোর প্রয়োজন হয়। কোন গাছের মূল খেয়ে শরীরের দুর্বল ভাব দূর হয়? এ শিমুল, বি তুলসী, সি সর্পগন্ধা, ডি লজ্জাপতি।
এই প্রশ্নের সঠিক উত্তর সি সর্পগন্ধা। কোন সবজির খোসা ব্যবহার করলে চুল দ্রুত লম্বা ও ঘন হয়? এ পেঁয়াজের খোসা, বি রসুনের খোসা, ডি আলুর খোসা, ডি মূলোর খোসা। এই প্রশ্নের সঠিক উত্তর এ পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসা আপনার চুলের বৃদ্ধিতে সাহায্য করে। জলে এই খোসা সিদ্ধ করে নিন, তারপর সেই জল দিয়ে চুল ধুয়ে ফেলুন। এতে চুল দ্রুত বেড়ে ওঠে এবং মাথার খুশকির সমস্যাও দূর হয়। আসলে পেঁয়াজের খোসায় প্রচুর পরিমাণে সালফার পাওয়া যায়, যা চুল বৃদ্ধিতে সহায়ক। এছাড়াও এই জল নিয়মিত ব্যবহার করলে চুল কালো ও ঘন হয়। এই ভিডিওর শেষ প্রশ্ন, কোন বাদাম খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? এ পেস্তা বাদাম, বি কাঠবাদাম, সি কাজু বাদাম, ডি চীনা বাদাম। এই প্রশ্নের সঠিক উত্তর ডি চীনা বাদাম। চীনা বাদামের মধ্যে ভিটামিন এ আছে, যা অ্যান্টি এজিং হিসেবে কাজ করে, অর্থাৎ ত্বকে বয়সের ছাপ দূর করে এবং এর সাথে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে সাহায্য করে থাকে। এছাড়াও ত্বকের রুক্ষতা দূর করতে চীনা বাদামের তেল ব্যবহার করতে পারেন।